Teri meri kahani hai। তাহলে বললে তুমি রানু লতাদির থেকে ভালো গাও।
হ্যাঁ,
তো গাইস দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন পিছনে রানাঘাট স্টেশনে। কার বাড়ি?
রানুদি, রানুদি।
তো আমি রানুদির বোন পানুদি।
হ্যাঁ, পানুদি।
বাট তোমরা আমাকে কেউ ছোবে না কিন্তু।
পানুদি এসছে রানুদির কাছে।
তো তোমাদের গায়ে উকিন ফুকিন আছে, আমি তো জানি আমি কি, ঠিক আছে?
একদম স্টেশনের বাইরে।
তো গাইস আমি রানাঘাট স্টেশনে চলে এসেছি। এবার আমি যাবো হচ্ছে এখানে কিসে করে যেতে হবে?
এখান থেকে টোটো করে, টোটো করে।
আমি টোটোতে উঠবো। স্টেশনে এসেছি, আমি একটা নাচ দেখাবো না সেটা হতে পারে? জিন্দগি आओ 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 कुछ भी नहीं तेरी मेरी कहानी है। তো প্ল্যাটফর্মে আছি, রেল লাইনে আছি, রেল লাইনের ধারে কেউ কি দেবে আমার কোথাও না। চলো পানুদি, এই আমার নাম হচ্ছে পানু মন্ডল, জানো?
আর রানু মন্ডলের বাড়ি যাওয়া হবে।
আমার বাড়ি, আমার নাম পানু মন্ডল।
রানু মন্ডলের বোন না?
হ্যাঁ, তুমি পানু দেখো, পানু দেখো, কিরম পানু দেখো। ঠিক, আমি আবার মেলায় হারিয়ে যাওয়া বোনের বাড়ি যাচ্ছি। কোথায় দেখি?
তাই খাওয়াবে।
কোনো খাবার দরকার নেই, যাও তুমি। তোমার বার বৃদ্ধি আজকে তুমি অনেক বেশি হয়ে যাচ্ছে।
এরকম করছো তো তুমি আমার সাথে?
নিশ্চয়ই। তুমি কেন রে, তোমার ইচ্ছে মতো বার বৃদ্ধি হয়েছে নাকি তোমার?
না, ও তোমার সাথে দেখা করতে নিয়ে এসছে, তাই বললাম চলো।
আমি কথা বলবো না, যাও। যা তোমরা আরম্ভ করেছো।
তুমি কিছু খাবে না আমার থেকে?
না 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 না, তুমি যাও।
এরকম করতে পারলে তুমি? আমাকে তোমার ভাল লাগলো না?
না, এখানে আসবে না আমার সামনে, আমার কাছে যাও।
আচ্ছা আসছি না, আমার মাথা উকুন নেই, বিশ্বাস করো।
আমি জানি না, আমি তোমায় জিজ্ঞেস করিনি তো ফোনের ব্যাপার কোনো।
আমার তো oh my god I forget it.
আমি জানি না তোমার কোনো ব্যাপার।
আমার নেই সত্যি, দেখো কোনো উকুন নেই। তুমি কিছু খাবে না? কিছু নেবে না?
আমি না না না, ও ভগবান, এই মদ খেয়ে এসছে, দুরু বাপরে বাপ।
মা মদ খাইনি রানুদি, এরকম করো না রানুদি।
আমার গলাটাকে মানে এতভাবে আমাকে দুর্বল করতে যাচ্ছে, কমজোর, যাতে আমি এই সব বলে শেষ করে না এনার্জি বলো আর শক্তিটা নষ্ট করি। পারছি না সহ্য করতে, ধরো এই মদের
একটু বাংলা কই দেখি প্রণামটা করতে দাও রানুদি, কই পাটা দাও, পাটা
না, ছুতে হবে না, ঠিক আছে, অতটাই ঠিক আছে।
আমাকে দিলে না রানুদি।
দাও, খুব কষ্ট পেলো, আমারও কষ্ট পাচ্ছে।
রানুদি আচ্ছা তুমি তুমি রানুদি প্রণাম তো আমাকে বলছে মেকআপ তুলতে আসতে। এই যে দেখো রানুদি মেকআপ ধুয়ে এসেছি, দেখো পুরো ফর্সা হয়ে গেছি। শাড়িও খুলে দেবো, জামা প্যান্ট পরে দেবো।
রানুদি এবার একটু প্রণাম করতে দাও, সুন্দর সেজে গুজে এসেছি, পাউডার ফাউডার মেখে ফর্সা হয়ে।
এত জঘন্য ওদের ব্যবহার, ছি।
এমা আমার ব্যবহার জঘন্য রানুদি।
তাই তুই কাপুরুষ তার পরিচয় দিলি।
গায়ে সেন্ট দিয়ে কলকাতা থেকে এসেছি, তোমার অনেক বড় ভক্ত।
আরে হ্যাঁ ঠিক আছে,
নমস্কার রানুদি, আমার নাম Sandy Saha, আমি একজন ইউটিউবার, অভিনেতা, সিরিয়ালও করি। আজকে সাড়ে ছটা দিয়ে ফেরারি মন কালার্স বাংলায় দেখবে আমার সিরিয়ালে। তোমার কাছে এসেছি, তোমার পা ধরতে, তুমি বলে কি খাবে, কি লাগবে, কি চাই, কিচ্ছু ড্রেস শাড়ি হবে।
কিছু খাবো না।
আমাকে বলছিল যে সাজলো পান পান, আমার নাম ছিল পানু সিরিয়ালে, বলে পানু সাথে সেজে ফেজে তারপরে আমি ভাবলাম ঢুকতে দেবে, দেরি হয়ে যাচ্ছে, কলকাতা থেকে দূর থেকে আসলাম। তার
যারা ওরকম তোমাকে সহযোগিতা করে খুব বাজে।
দেখতেই পাচ্ছ দর্শক, রানুদি এসে গেছে, আমি রানুদিকে পেয়ে গেছি, আমি ধন্য হয়ে গেছি তোমাকে পেয়ে। আবার না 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 তুমি, আমি তোমার কি, আমি তোমার পায়ের কাছে বসে, মানাচ্ছে না আমাকে, একটু পাড়া টিপতে টিপতে করছি।
আবার বারবার একবারই জ্বালা তো না
আরে পরিষ্কার দেখো ফর্সা হয়ে সেন্ট দিয়ে আসলাম তোমার জন্য, তুমি এটা সেন্ট দেবে? রানুদি পারফিউম দিও, খুব সুন্দর গন্ধ, তুমি এটা লাগাও।
ও ভাই ইয়ে কি নামটা ডাক এত কি করেছে কালু দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না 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 টুম্পা নাকি না দে না টুম্পা টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না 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 টুম্পা।
এই তো এই এদিকে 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 গেল দিকে। তুমি
না খাবো না, চা খাবো না,
আচ্ছা তোমার ঘরটা একটু দেখাবে আমাকে? একদম পা পুরো পরিষ্কার, পুরো একদম ফর্সা ফর্সা। একটু ঘরটা দেখবো কেমন আছে, দূর থেকে এসেছি তো,
যাও দেখো।
তুমি এসে দেখাবে না? এই তো রানুদির ঘরে, এই যে রানুদির ঘরে আমি ঢুকে গেলাম। এইটা হচ্ছে রানুদির ঘর। রানুদি কোথায় শো তুমি? এইখানটা, এখানে প্রাইজ টাইজ পেয়েছে রানুদি, অনেক পুরস্কার। রানুদির কি ট্যালেন্ট, এই দেখতে পাচ্ছ, এত পুরস্কার পেয়েছে রানুদি, এত পুরস্কার পেয়েছো। এই যে এখানে রানুদি দেখতে পাচ্ছ বিভিন্ন অনেক কিছু আছে। এটা রানুদির ঘর, রানুদির খাট, রানুদির পাখা। রানুদির জন্য আনতে গেছে পকোড়া আনতে গেছে, আর স্যান্ডউইচ আনতে গেছে। আরে তো রানুদি, তুমি আমার সিরিয়াল দেখবে তো? তুমি চাও না আমি এখানে থাকবো?
কই কই নাও তাড়াতাড়ি।
হ্যাঁ, বিয়ে করছি দেখছো। ফাইনালি গাইস, আমি রানুদির সাথে আমার বিয়ে হয়ে গেল। Thank you Ranu. মাটা বড় ভালো লাগবে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার
কোপর মাথায়, কোপর মাথায় রে। thank you রানুদি, আসছি কলকাতা থেকে আসলাম, thank you time দেওয়ার জন্য। আবার আসবো, কথা দিয়ে গেলাম দু তিন দিনের মধ্যে তোমাকে টিভি নিয়ে আসবো তোমার ঘরে।
টেলিভিশন, টেলিভিশন একদম।
ও টেলিভিশন, টিভি না, টিভি না তো।
হ্যাঁ
তুমি এসে একটু ঝাঁটা দিয়ে একটু মেরে দাও, এটা ভাল লাগে। তুমি যদি ঝাঁটার বাড়ি মারো সেটা তো একটা আলাদা, একটু মেরে দাও, মেরে দাও, ঝাঁটা দিয়ে একটু বাড়ি মেরে দাও।
না, ঝাঁটা মারতে হয় তখন ঝাঁটা মেরেছে, ওই যে দেখো আমার
কেন? ও ও তখন ঝাঁটা মেরেছিল, এখন বিয়ে করে ফেলেছে আর ঝাঁটা মারবে না। ঠিক আছে, thank you রাত্রি, দেখলে তো।